আসসালামু আলাইকুম সবাইকে। ঈদের ছুটি শেষ, রাস্তা প্রচুর রাশ থাকবে, তারপরে যাই। দেখেন আমি এই জায়গাটা উঠতেছি, খেয়াল করে হাতের ডানে বামে দুই দিকে খেয়াল করবেন এরকম যখন উঠবেন, কারণ এটা একটা হাইওয়ে। দেখেন এই যে একটা বাস আসছে, একটা পিক আপ এমন জোরে আসছে, কারণ ঢাকার বাইরে থেকে গাড়িগুলো আসছে তো ঈদের পরে, খুব সাবধানে আপনাকে যেতে হবে, যেতে হয়। হাইওয়েতে যখন উঠবেন প্রথমত খেয়াল করবেন, মানে এখানে টোটালি আপনি সেফটি মেনটেন করবেন, কারণ ওই গাড়িগুলো কিন্তু হাই স্পিডে আসে এবং ওরা অতটা মানে নিয়মই হচ্ছে আপনি দেখে শুনে বের হবেন, এটা হচ্ছে কথা। ওর এখানে কোনো অ্যাক্সিডেন্ট হলে সাধারণত ওদের দোষ ওরা মেনে নিতে চায় না বা চাবে না, because আপনার তাড়াহুড়া করা যাবে না, ও তাড়াহুড়া করবে।